আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আম গুটি হলে দেখাবো, আম হলে দেখাবো। বারি 11 গাছে দেখেন আমার এই আম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার। এ নিয়ে 5বার আম হয়েছে। আম হওয়ার এই দেখেন, প্রথমবার হয়েছিল 3টা, এরপরে 4টা হয়েছে, তারপরে হয়েছিল আপনার 5টা, তারপর 7টা হয়েছে। এবার আল্লাহর রহমতে 12টা আম হয়েছে। এবং এই যে এখানে ছোট গুটি আমও আছে, আপনার মুকুলের ছোট ছোট আমও আছে আপনার। মাশাআল্লাহ, এবার ফলন ভালো হয়েছে। এতদিন মনে হয় এটাই গামোসিস একটা রোগ হয়েছিল, রোগটা দূর হওয়ার পর এই আম ভালো ফলন পাওয়া গেছে। ইনশাল্লাহ আগামীতে আরও ফল পাবো। আর এখানে দেখেন এটার আরেকটা দুইটা গাছ এই আমি বিচি থেকে লাগিয়েছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আরও আছে আপনার এখানে, এখানে তিনটা, এখানে আছে তিনটা, এটিও বিচি থেকে লাগানো। পরবর্তীতে এগুলোতেও আম হবে। বারি 11 আম গাছ। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমাদের গাছের জন্য, আমাদের বাগানের জন্য। আসসালামু আলাইকুম। দেখেন আম হয়েছে এইদিকে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 11, 12, 12, এই যে 12টা, মোট 12টা। বারি 11 আম গাছের আম 2024 সালে এবার আম হয়েছে প্রচুর। প্রতি বছর।